রেডি করতেছে সকালের ব্রেকফাস্ট, অ্যান্ড আমি স্কুটারের দিকে যাচ্ছি অ্যান্ড স্কুটারে উঠে গেছি। সুন্দর একটা সকাল। দাঁড়ান, স্টার্ট দিয়ে বলতেছি বাকবাকি ঘটনা, কেন এত সকালে আমি বের হইছি, কই যাইতেছি বা কি আশয় বিষয়। বাইক স্টার্ট হোক, ভেরি গুড, স্টার্ট হয়ে গেছে। সকাল সকাল মনটা একটু খারাপ হয়ে গেল হচ্ছে মেট্রো রেলের এই উপরের লাইনগুলা দেখে, কারণ এত বড় বড় স্টেশন, এত বড় একটা প্রজেক্ট, কিন্তু সমস্যা যেটা মেট্রো রেল চলতেছে না। কেন চলতেছে না এটা তো আমরা সবাই জানি, এ ব্যাপারে আর কি বলবো বলেন। ওই ব্যাপারের গান আর নাই গাই, ওই গান গাইতে আমার ভালোও লাগে না আর। আর ব্যাপার যেটা হচ্ছে, কালকে আমি যখন ভিডিও রেকর্ড করতেছিলাম, লাস্টের দিকের ফুটেজগুলোতে যখন সাউন্ড রেকর্ড হয় নাই তখন মনটা প্রচণ্ড পরিমাণ খারাপ হয়ে গেছে। আর বাসায় এসে ভালো মতো চেক দিলাম, চেক দিয়ে দেখি যে আমার যেই ক্যামেরার যে কনভার্টারটা আছে, যে অ্যাডাপ্টারটা আছে, মাইক অ্যাডাপ্টার, গোপ্রোতে আবার মাইক অ্যাডাপ্টার ইউজ করতে হয়, ওইটা এর আগেরটা যেরকম তারের গোড়াতে একটু ছিঁড়ছিল অ্যান্ড এটাও একটু ফাটল ধরছে। অ্যান্ড আমার মনে হইতেছে যে ওইখান থেকে আসলে সমস্যার সূত্রপাত কিনা, মানে ওইখান থেকে জিনিসটা কি নষ্টই হয়ে গেল কিনা, না কি না ক্যামেরার ফাংশনে প্রবলেম, কে জানে। এখন আজকের এই ভিডিওতে যদি সাউন্ড আসে তাহলে বুঝবো না ওইখানে ওরকম বড় কোনো প্রবলেম না, বাট ওইটা রিপেয়ার করতে হবে অথবা আমার আরেকটা কিনতে হবে। অ্যান্ড প্রবলেম যেটা, এই জিনিসগুলো প্রচণ্ড পরিমাণ দাম, মানে প্রথমের দিকে ৫,৫০০ বা ৫,৮০০ টাকা হইলেও এখন ৬,০০০ ৬,৫০০ টাকা পর্যন্ত বিক্রি হইতেছে এক একটা মাইক, মানে মাইকের অ্যাডাপ্টার। মাইক তো ১০০০, ১২০০, ৯০০ এরকম টাকায় পাওয়া যায়, কম দামি মাইক ২০০-৩০০ টাকায় হয়তো পাওয়া যায়। বাট প্রবলেম যেটা, এই মাইক অ্যাডাপ্টার এটা যদি নষ্ট হয়, এটা ইদানিং পাওয়া যায় না, দাম তো আছে বাট পাওয়া যায় না, এটাই হলো সবচেয়ে বড় সমস্যা। তারপরেও সাহস নিয়ে ভিডিও করতেছি, দেখা যাক কি হয়। আর এদিকে বৃষ্টি টিষ্টি হওয়াতে সুন্দর সন গাছ হইতেছে, এখানে কিছুদিন পরে কাশফুলও ফোটা শুরু হবে। অ্যান্ড প্রকৃতি অনেক সুন্দরভাবে সাজছে, যেখানে যাই ওখানেই দেখি, যেখানেই গাছপালা আছে খুব সুন্দরভাবে একদম সবুজ শ্যামল হয়ে প্রকৃতির সাজা শুরু হয়ে গেছে। এই জিনিসটা আমি গতকালই উপলব্ধি করছি, গতকাল বা পরশু, এই দুই দিন ভোরে। অ্যান্ড আজকে রাতে আমার ঘুম আসতেছিল না, কারণ আমি জানি না, শরীরও টায়ার্ড, বাট টায়ার্ড থাকার পরেও আমার আসতেছিল না ঘুম। আর এই জায়গাটা আমার রং যাইতে হবে, কারণ সামনের রাস্তাটা ভাঙ্গা, এর আগের দিন পুরো বিপদে পড়ছিলাম গিয়ে। দেখেন মোটামুটি আমি না অনেকেই রং যাইতেছে, দেখছেন কি পরিমাণ সবুজ। আচ্ছা, ঘুম তো আসতেছিল না, অ্যান্ড মনে হইলো যে অনেক দিন আমরা একটা জিনিস মিস করি, আর ওই জিনিসটা হচ্ছে মর্নিং রাইড। এই জন্য আজকে একটু মর্নিং রাইড করতে বেরিয়েছি। সময় এখন কয়টা বাজে, 6:30 6:45 বা এরকম। রোদ হালকা হালকা উঠতেছে, সুন্দর আলো হয়ে গেছে। একবার ভাবছিলাম অন্ধকার থাকতে থাকতেই বের হবো, বাট পরে আবার চিন্তা করলাম এই অবস্থা এমনি রাস্তাঘাট ফাঁকা থাকে, ভোরের অবস্থা কি হয় কে জানে, আবার কোন জায়গায় কোন চেকপোস্ট বা কি খাইতে হয় এগুলার তো কোনো বিশ্বাস টিশ্বাস নাই। এই জন্য একটু দেরি করেই বের হইলাম। আর আমার মনে হলো যে মর্নিং রাইড করার জন্য এই সবুজ শ্যামল এই এরিয়াটাই বেস্ট একটা এরিয়া, বাট সামনের এরিয়ার অবস্থা তো বেশি একটা ভালো মনে হইতেছে না। এটা দেখে আমার মনে হইতেছে যে পরিমাণ সামনে পানির ব্যাপার স্যাপার, এখান দিয়ে আসলে কি যাওয়া যাবে? আমি শুরুতে তো যাবই না, অন্য কেউ যাক, অন্য কেউ গেলে পেছনে পেছনে হয়তো আমি একটু ট্রাই করব যে আসলে কি অবস্থা। সবাই আমার মতো রং আসছে। হ্যাঁ ভাইয়া, বড় বড় গাড়ি গেলে না বুঝতে পারবো কি অবস্থা। এই বড়টা যাক, বড়টা গেলে বোঝা যাবে যে আমরা যাইতে পারবো কিনা। গেছেন আগে? এদিক দিয়ে গেছিলেন? ডান দিকের অবস্থা তো ভালো মনে হইতেছে না, এদিকেও তো মোটামুটি বিপদ, ওদিকেও বিপদ। এত বিপদ হইলে হবে? এই তো এক ভাই সাহস করে রওনা হয়েছে, দেখি কি অবস্থা কি হয়। নতুন প্যান্টটা পরে বেরিয়েছি, যদি কোনো কারণে আটকায়া যাই তাহলে তো পুরা দমে শেষ। যাক ভাই তো মোটামুটি ভালোভাবেই যাইতেছে, কিন্তু যে পরিমাণ গর্ত মনে হইতেছে এখানে আমার স্কুটার ডুবা যাবে। এই রিস্ক আমি কোনোভাবেই নিব না। এখানে যদি সকাল সকাল আমি ডুবা যাই, মান ইজ্জত তো এত মানে যাবে না, এখানে কেউ নাই, বাট এই ভেজা অবস্থা নিয়ে কোনো দিকে মুভ করতে পারবো না। তার চেয়ে ভালো চলেন ঘুরি, উল্টা দিকে যাই। রাস্তায় থেমে একটু ফুটেজ চেক করে নিলাম অ্যান্ড দেখলাম যে প্রথম ফুটেজটাতে সাউন্ড আসছে, এখন সেকেন্ডটাতে আসলেই হয়। যদি আজকের ভিডিও ঠিকঠাক মতো হয় তাহলে অ্যাডাপ্টার হয়তো কিনবো না, কারণ আমার কাছে দুইটা অ্যাডাপ্টার আছে, দুইটাই ফাংশনাল, বাট দুইটাই হচ্ছে ওই যে তারের গোড়াতে একটু ফাটছে, এই অবস্থা চলতেছে আমার। আর এখন আবার 15 নম্বর সেক্টর থেকে ব্যাক করে আবার 15 নম্বর দিয়েই 18 নম্বরের ওই দিক দিয়ে বের হবো এরকমটা ঠিক করছি। আর কোন দিকটা যাব এটা ঠিক করছিলাম হচ্ছে, চিন্তা করছিলাম ভোরবেলা একটু সুন্দর নদীর পাড়ে গিয়ে সময় টময় কাটাবো, কিন্তু রোদ মোটামুটি ভালোই তাপ দিতেছে এরকমটা মনে হইতেছে। যদিও আবহাওয়া মোটামুটি মেঘলা, বাট মেঘ সরলে রোদ চোখে লাগে। সারা রাত না ঘুমাইলে যেটা হয়, সকালের রোদটা খুবই বিরক্তিকর লাগে। মানে অনেক বছর হয়ে গেছে রাতে ওইভাবে ঘুমাই না, দেখা যায় ভোরের দিকেই ঘুমাই, অ্যান্ড উঠতে উঠতে অনেক দেরি হয়ে যায়। আর যেদিন সকালে বের হওয়ার ইচ্ছা থাকে ওই দিন রাতে না ঘুমাই আসলে সকালে বের হই। এই জায়গাটা অনেক স্মৃতিময় একটা জায়গা। প্রথম প্রথম যখন ভিডিও করতাম ভোরবেলা উঠে এদিকে আসতাম, অথবা ভোরবেলা উঠে অনেক সময় গোলাপগ্রাম যাইতাম, এদিক সেদিক গিয়ে এইখানে এসে ভিডিও শেষ করতাম, অথবা এদিক দিয়ে ঘুরতাম ঘাটতাম। যখন 360 ক্যামেরা কিনলাম, ভাগিনা আছে আমার আকাশ, ওরে নিয়ে এদিকে এই ব্রিজে ভিডিও করছিলাম। তখন এই এলাকা এত পপুলার ছিল না, এত বাড়িঘরও ছিল না। বলতেছি প্রায় 4 বছর 4.5 বছর আগের কথা, বা 3.5-4 বছর আগের কথা। মানে এই বাড়িঘরগুলো ওই সময় খুব মানে একটা ফিল দিত অন্যরকম, বাট এখন এই সমস্ত বাড়িঘরগুলো আস্তে আস্তে দেখেন রং টং নষ্ট হয়ে পুরানো হয়ে গেছে। প্রত্যেকটা জিনিসই আসলে নতুন অবস্থায় যেরকমটা থাকে আস্তে আস্তে পুরানো হইলে ওই ব্যাপারটা একদম নর্মাল লাগে, মনে হয় যে আসলে এটা তো আমাদের জন্যই। আমরা আস্তে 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 ওটার সাথে অভ্যস্ত হয়ে যাই। অ্যান্ড ভেতরে বেশ ধোয়া টোয়া দেখা যাইতেছে, পিচ গালাইতেছে, সম্ভবত এটার ভেতর দিয়ে কোনো রাস্তা বা কোনো কিছু হইতেছে। হ্যাঁ, একটু আমি উকি দিয়ে দেখছি ভেতরে একটা রাস্তা হইতেছে, তার মানে মাঝখানের এখানে কি প্লট করবে বা কিছু।
কমার্শিয়াল প্লট হইতেও পারে। আর এদিকে তো অনেক শ্রমিক দেখা যাইতেছে, শ্রমিক মনে হয় এখান থেকে ভাড়া যায় সকালবেলা। ওহ, 18 নম্বর সেক্টর। আরিফ ভাই, আপনিও 18 নম্বর ছেড়ে গেলেন ইংল্যান্ডে, আর আমারও আর 18 নম্বর ওইভাবে আসা হয় না। এখানে একটা বড় মার্কেট ছিল, সে আড্ডা টাড্ডা দিছি এক সময়, বাট এখন এই মার্কেটটা নাই। এখন এইখানে অল্প কিছু ছোট দোকান আছে, পঞ্চবটি মনে হয় বলে এই জায়গাটাকে। চলেন, এই রোডটাতে আসার জন্যই আসলে সকাল সকাল আজকে বেরোইছিলাম, যে এই রোডে নদীর পাড় দিয়ে চলাফেরা করা যায় অ্যান্ড সুন্দর একটা ফিল পাওয়া যায়। আর নদীতে বর্ষার পানি উঠছে তো, পিছনে একটা ট্রাফিক সার্জেন্ট, ট্রাফিক কন্ট্রোলার যে, ওনাকে দেখলাম, সার্জেন্ট না ট্রাফিক কনস্টেবল একজনকে দেখলাম, ভয় লাগে। এই জায়গাটায় প্রচুর মোটরসাইকেলের কাগজ টাগজ দেখি চেক টেক করে এমনিতে। আমি তো ভাবছিলাম সকাল সকাল এই রোডটা প্রচণ্ড ফাঁকা থাকবে, মানে কিছুই থাকবে না, শুধু মনে হয় আমিই থাকবো। বাট শুধু আমি তো দূরের কথা, এই রোডে তো অনেক বাস টাসও বের হয়ে গেছে। বাস টাস দেখলে একটু সাহস পাওয়া যায়, মনে হয় যে না লোকজন অনেক বের হইতেছে, দেশটা আবার আগের মতো সচল হইছে, এরকমটাই লাগে। সুন্দর কিন্তু কম না, অনেক সুন্দর জায়গাটা। দাঁড়ান নেমে দেখাই। পেছনের রাস্তাটা রিস্কি, পার হওয়াই অনেক টাফ, বাট তারপরও কষ্ট করে পার হইলেও এই জায়গাটা আসলে অনেক সুন্দর। যদিও পাড়টা বেশি সুন্দর না যেখানে আমি দাঁড়ায় আছি, বাট সামনের জায়গাটা অনেক বেশি সুন্দর। এদিক দিয়ে নাইমা ওই ব্রিজে যেন কোন দিক দিয়ে উঠা যায়, এদিক দিয়ে তো উঠার অবস্থা নেই। এখানে মনে হয় নৌকাও ভাড়া পাওয়া যায়। কত বড় স্টিমার চলতেছে। ওইদিকে একটা রেস্টুরেন্ট আছে, কি যেন নাম, তামান্না পার্কের পাশে। বেশ পানি টানি উঠছে। এর মধ্যে একদিন এখানে এসে নৌকায় ঘুরতে হবে। বর্ষার পানি তো স্রোত আছে, আপনাদের যাদের আবার ওই যে সাঁতার টাতার পারেন না, তারা আবার সাহস করে বর্ষার পানিতে উঠা যায় না ছোট নৌকায়, বড় নৌকায় উঠেন উঠলেও, কারণ এখানে যদি ডুবে নৌকা তাহলে কিন্তু আর বাইচা ফিরতে পারবেন না। আচ্ছা চলেন এদিক থেকে আবার বের হয়ে যাই। লোকজনও নাই ওরকম, রাস্তায় অনেক হাই স্পিডে গাড়ি চলতেছে। আমার এনটর্ক এখানে দাঁড়ায় আছে। ভাল লাগলো সকালের এই জায়গাটাই আসলে পয়সা উসুল একটা ব্যাপার স্যাপার দিল। ভাবছিলাম হচ্ছে বেড়িবাঁধের ওই রোডটাতেই মনে হয় ভিড়, শহরের ভিতরে এখনো পর্যন্ত লোকজন ওইভাবে উঠে নাই বা ভিড় হয় নাই। এটা আমার ধারণা আসলে ভুল। শহরের ভেতরেও আজকে অনেক, এই দেখেন কত বাস বের হইতেছে। আজকের ব্যাপারটা আমি যেটা শুনছিলাম কালকে রাতে, যে আজকে থেকে মনে হয় অফিস আদালত খোলা শুরু হয়ে গেছে, এরকমটা, মানে আমি যেরকম শুনছি, আমি যদিও এটা শিওর না, এই কারণেই হয়তো এত লোকজন আজকে বের হয়ে গেছে। যাক, সামনে স্কুল কলেজ খুলে দিলে আর একটু ভালো হয়। এগুলো বলতে এখন আসলে ভয় লাগে যে কোনটা আসলে মনের ভাব প্রকাশ করবো, আবার কোনটাকে খারাপভাবে নিয়ে নিবে। যাই হোক, অফিস আদালত খুললে শহরটা যদি আবার আগের মতো প্রাণ ফিরে পায়, মানুষজন আবার কাজে যাইতে পারে, ওটাই হচ্ছে আসলে আমাদের প্লাস দেশের জন্য ভালো হবে। যাক, এখন আমার এখন কি কাজ, আমি এখন ঘুমাবো। ঘুম ছাড়া আর আমার তেমন কোনো কাজ নাই। অলরেডি মনে হয় ভালোই বেজে গেছে। একটু টাইমটা আপনাদের সাথে শেয়ার করি। ওমা, হাতে এমন ব্যথা যে আমি কিছু মানে ফোনও বের করতে পারতেছি না। 7:49 বাজে, মানে প্রায় 8টাই বেজে গেছে, 11 মিনিট বাকি। এখন একটা ঘুম দিলে যে কখন উঠবো এটা বলা মুশকিল। যাক, এরপরে যা হয় অন্য কোনো ভিডিওতে ওই ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করবো না, কি হয় না হয়। আগের মতো ভিডিও শেষ করার চেষ্টা করি আজকে একটু, কারণ কিছুদিন অবস্থা এত বাজে গেছে, সব মিলায় ভিডিও শুরু এবং শেষ নিজের মতো করে করতে পারি নাই। যাই হোক, যদি আজকের এই ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন। চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হবে তাহলে এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ অবশ্যই জানাবেন কমেন্ট করে কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। অ্যান্ড ইনশাআল্লাহ আমরা সবাই করতে থাকবো চিল। ইনশাআল্লাহ chill bro.
Check the mic and make sure it sound right, boy.